আমার আলা হযরত আরো চমৎকার করে বলতে লাগলেন, জমিন ও জামা तुम्हारे लिए, मकीनो मकान तुम्हारे लिए, जमीन ও জামা तुम्हारे लिए, मकीनो मकान तुम्हारे लिए, चुनीनो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। সুবহানাল্লাহ পড়বেন। সুবহানাল্লাহ। কি বলেছে উর্দুতে বুঝেছেন? আলা হযরত ছন্দ আকারে কি বলেছে বুঝেছেন? বুঝেন নাই? আমি বুঝিয়ে দিচ্ছি, সুবহানাল্লাহ না বলে থাকতে পারবেন না ইনশাআল্লাহ। আমার আলা হযরত বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা কায়নাতকে সৃষ্টি করেছে আপনি রসুলের নূর মুবারক থেকে। এই জমিন, আসমান, চন্দ্র, সূর্য, গ্রহ, তারকা, আল্লাহ পাক যা কিছু সৃষ্টি করেছেন সব আপনি রসুলের পবিত্র নূর থেকে সৃষ্টি করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার যে জবান রয়েছে, দহন মে জুবান, আমার যে জবান রয়েছে, ইয়া রাসূলুল্লাহ, এই জবানটা আপনি রসুলের প্রেমে কুরবান। আমার শরীরের মধ্যে যেই আত্মা রয়েছে ওই আত্মা আপনি রসুলের প্রেমে কুরবান। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় এসেছি আপনি রসুলের তারিফ করার জন্য, আপনি রসুলের প্রেমাস্পদের কথা বলার জন্য। কাল ময়দানে মেহশরে আপনি রসুলের পাশে দাঁড়াবো, আপনি রসুলের নামের উপরে স্লোগান দেওয়ার জন্য।
নারে তাকবীর, নারে রিসালাত, গাউসিয়া খলিলিয়া দরবার শরীফ।
আমার নবীর কথা জমিন শুনে কি শুনে না? আওয়াজ নাই। আমার নবীর কথা জমিন শুনে কি শুনে না? আমার নবীর কথা এই পাথর, যেই পাথরের কোনো জান নাই, আমার নবীর কথা বেজান পাথর শুনে কি শুনে না? আমার নবীর কথা আসমানের চাঁদ তারকা শুনে। কেমন শুনে, কেমন শুনে? আলা হযরত কত চমৎকার করে নোট করছেন, ইশারে সে চাঁদ ছিড় দিয়া ছুপে हुए खुर को फेर लिया, गए हुए दिन को असर किया, गए हुए दिन को असर किया, ये ताबे तवां तुम्हारे लिए, ये ताबे तवां तुम्हारे लिए, ज़मीन ओ ज़मां तुम्हारे लिए, मकीन ओ मकां तुम्हारे लिए, चुनीन ओ चुनां तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী জমিনে আছেন, আসমানের ওই চাঁদের দিকে আমার নবী শাহাদাত আঙ্গুল তুলেছেন, সাথে সাথে আসমানের চাঁদ কয় টুকরো হয়েছে? বলেন না কয় টুকরো? আবু জেহেল এসেছে আমার নবীর কদমে, আমার নবীকে বলতে লাগলো, যদি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী যদি হয়ে থাকেন, তাহলে দুনিয়ার জমিনে নয়, জমিনে নয়, আপনার নবুয়ত আসমানের দিকে দেখতে চাই। আমার নবী বলতে লাগলেন, বলো কি করতে হবে? বলে, আসমানের যে চাঁদ, পূর্ণিমার চাঁদ দেখা যাচ্ছে, ওই চাঁদ আপনার আঙ্গুলের ইশারায় দুই টুকরা করতে হবে। আসমানের ওই চাঁদ দুই টুকরো করে দেখাতে হবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখালো কিনা বলেন? বলেন না, দেখাইছেনি? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলকে বলতে লাগলেন, ও আবু জেহেল, আমি নবী ইশারা করার দেরি হবে, চাঁদ দুই টুকরা হতে দেরি করবে না। <laughs> কেন? চাঁদ বসে আছে, কখন আমার নবীর আঙ্গুলের ইশারা হয়ে যায়। আমার আলা হযরত বলে, আসমানের ওই চাঁদ যখন থেকে সৃষ্টি হয়েছে, তখন থেকে নবীর প্রেমে কোরবান হওয়ার জন্য তৈরি হয়ে বসে আছে। যখন থেকে সৃষ্টি হয়েছে, তখন থেকে আসমানের ওই চাঁদ দুই টুকরা হওয়ার জন্য, নবীর কদমে আসার জন্য রেডি হয়ে প্রস্তুত হয়ে বসে আছে। এজন্য আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসমানের চাঁদের দিকে ইশারা করলেন, দেরি করে নাই, দেরি করে নাই, মুহূর্তের মধ্যে আমার নবীর ইশারা পাওয়ার দেরি হয়েছে, দুই টুকরা হয়ে নবীর কদমে হাজিরি দিয়েছে।
তার মানে চাঁদও বুঝে গেছে, আমি যখন সৃষ্টি হয়েছি, আমার দাম বাড়বে তখন, যখন আমি নিজেকে নবীর প্রেমে কোরবান করতে পারবো। কথা বলেন ঠিক কি না? নবীর প্রেমে কেউ যদি নিজেকে সঁপে দিতে পেরেছে, তার দাম বাড়ছে না কমছে? বলেন না, বাড়ছে না কমছে? আর যারা আমার নবীকে দেখার পরও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনে নাই, তাদের দাম কমছে না বাড়ছে? তো তখন বাড়ে নাই, এখন বাড়বে? কথা বলেন, তখন বাড়ে নাই, এখন বাড়বে? আবু জেহেল আমার নবীজিকে দেখেছে, কিন্তু ঈমান নসিব হয় নাই। আবু লাহাব আমার নবীকে দেখেছে, ঈমান নসিব হয় নাই। উতবা শায়বা আমার নবীকে দেখেছে, ঈমান নসিব হয় নাই, দামি হতে পারে নাই, কাফের হয়ে চির জাহান্নামী হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ঠিক কি না? আর দেখেন না, হযরতে আবু হুরায়রা গিয়েছে আমার নবীর দরবারে, সিদ্দিকে আকবর হয়ে ফেরত এসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে গিয়েছে তলোয়ার নিয়ে, আর আমার নবীর নূরানি সুরত দেখে ফারুকে আজম হয়ে গেছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর দরবারে ছিল, তাই উসমান যুন্নুরাইন হয়েছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নবীর গোলামিতে ছিল, তাই আমার নবী মাওলা আলী বানিয়ে দিয়েছে। বলেন সুবহান। নবীর সাথে থাকলে দামি হওয়া যায়, আর আমার নবীর সাথে দুশমনি করলে কাফের হয়ে দুনিয়া থেকে যেতে হয়। আল্লাহর কাছেও দাম থাকে না, বন্দার কাছেও কোনো দাম থাকে না। এজন্য দাম বাড়াইতে হলে নবীর প্রেমে কোরবান হতে হবে কি হবে না? ज़मीं मैली नहीं होती, ज़मर मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलि मौलाना मुहम्मद। ইচ্ছা করলে জানের নবী থাকতে পারতেন আরশে, উম্মতেরি মায়ায় পড়ে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
নবীর সাথে লাগলে দামি হওয়া যায় কিনা? আওয়াজ নেই, আওয়াজ নেই। নবীর সাথে লাগলে দামি হওয়া যায় না মনে হয়? যায়নি? নবীর সাথে লাগলে দামি হওয়া যায়নি? জোরে কন না। নবীর সাথে লাগলে দামি হওয়া যায় কি না? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে নিজের জানকে উৎসর্গ করলে ওই জান আল্লাহর দরবারে দামি হয় কি হয় না?